এই গরমের জন্যে কাসুন্দি ভীষণ একটা মুখরোচক জিনিস। আম কাসুন্দি বানাবো এবং তার জন্য আপনাকে গ্যাসের কাছেও যেতে হবে না, গ্যাস জ্বালাতে হবে না বা মশলা টশলা কিচ্ছু ভাজতে হবে না। আরামসে আপনি পাখার তলায় বসে কিভাবে আম কাসুন্দি বানাবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। তার জন্যে লাগবে দেখুন আম, এতগুলি আম লাগবে না, আমি এখনই আমগুলো পেড়ে এনেছি, ওটাগুলো ফেলে দিই। আর নিয়েছি দু রকম সর্ষে, এটা হচ্ছে কালো সর্ষে, এটা সাদা সর্ষে, একটা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে সর্ষেটা ধুয়ে নিতে হবে। আমি গামলায় করে জল নিয়েছি আর এটা ছাঁকনি দিয়ে দিলাম। প্রথমে আমি কালো সরিষাটা দিয়ে দেব। এটা দুটোই সমপরিমাণ এনেছি আমি। এটা শুধু কালো সরিষা দিয়েও করা হয় যায়, আমি তাই করি। এবছরে আমি ভাবলাম দুরকম সরিষা দিয়ে দেখি কেমন লাগে, আশা করছি ভালোই লাগবে। তবে সরিষাগুলো খুব ভালো করে আগে ধুয়ে নিতে হয়, তাই সরিষাগুলো আমি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখে নিতে হবে যদি কোনো মাটি থাকে অনেক সময়। ব্যাস, এটা ধুয়ে নিয়েছি। এবার এটা একটা থালার উপর ঢেলে নিচ্ছি। এবার সাদা সর্ষেগুলো দিয়ে দেব। এটাও জলে এরকম নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তাহলে মাটি যদি থাকে মাটিও জলের সাথে মিশে যাবে, অর্থাৎ গলে যাবে, তারপরে জলের সাথে বেরিয়ে যাবে। দুরকম সর্ষেই ধোয়া হয়ে গেল। এই সরিষাটা আমি অন্য একটা প্লেটে ঢেলে নেব। দুরকম সর্ষে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু বিছিয়ে দেবো এরকম করে। এই আমার বারান্দাতেই রোদ আসে, এই বারান্দাতেই দিয়ে দেবো। যদি বারান্দার রোদ যতক্ষণ থাকবে তার বাইরে আমি তখন ছাদে দিয়ে আসবো। এভাবে ঘন্টা দুয়েক রেখে দেবো, লঙ্কাটাও দিয়ে দেবো। এভাবে আমি রোদে দিই। বারান্দাতেই রোদ এসেছে, এটা দিয়ে দিলাম। এখন যা রোদের তেজ, দু ঘন্টার মধ্যে পুরো সর্ষে শুকিয়ে যাবে। আর আমগুলো আমি এখন বাইরে রেখে দেবো। এখন আম দুটো ছাড়িয়ে কেটে নেব। প্রথমে আমি ছোট আমটা কাটছি, প্রথমে খোসাগুলো তুলে নেব। আম দুটোই ছাড়িয়ে নিয়েছি। এবার ছোটো আম, ছোটো আমটা গোটা রেখে দেবো, আর যেটা বড় আম, বাবা আঁটি হয়ে গেছে মনে হচ্ছে, বড় আমটা ছোট করে কেটে নেব। তার আগে জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ জলে আমটা এরকম ছোট করে কেটে নেব।
লবণ জলে পাঁচ মিনিট এটা ভিজানো থাক। মিনিট পাঁচেক পর দেখুন কীরকম একটা যে কালো জল একটু বেরোচ্ছে, মানে এর থেকে একটু আয়রন বেরিয়ে গেল। একটু ভালো করে আমি ধুয়ে নিয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি চুপড়ির মধ্যে এটা ঢেলে নেব। একটা থালার উপর চুপড়িটা বসিয়েছি, একটু জলটা ঝরিয়ে নিলাম। দেখুন কীরকম নোংরা জল হচ্ছে বেরিয়েছে, এটা বাতিল করে দিলাম। এবার একটা তোয়ালে পেতে নেব, তোয়ালের মধ্যে আমগুলো দিয়ে দেব। আসলে জলটা একটু শুকিয়ে নিতে চাইছি, জল যাতে না থাকে সেজন্যে ভালো করে আমি একটু মুছে নিচ্ছি। গোটাটা আগে মুছে নিই, আর ছোটোগুলো এই অবস্থায় থাকুক। ওই থালার জলটা ফেলে দিয়ে থালটা থালাটা মুছে নিয়েছি। এবার ছোট যে গ্রেটারের ছোট দিকটা, এটা দিয়ে আমি একটা ছোট আমটা গ্রেট করে নেব। তা গ্রেট করে নিয়েছি, এটা এখন সরিয়ে রাখি। এবার ছোট ছোট করে কাটা আমগুলো, আর কালকে যে একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম সরিষার সাথে দিয়ে দিয়েছিলাম, এটা এখন দিয়ে দেব। আর এটা জল ছাড়া পেস্ট করে নেব। আম পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। ভালো করে চামচ দিয়ে এটা বের করে নেব, কেন এতে আর জল ব্যবহার করব না, তাই যতটা সম্ভব এটা মুছে নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো গ্রেট করা আমটাও। আমটা রেডি হলো। এবার সরিষাটা রেডি করতে হবে। সাদা এবং কালো দুটো সরিষাই রেডি হয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন এই দুটো সরিষাই আমি আলাদা আলাদা করে শিল নোড়াতে এটা পিষে নেব বা গুঁড়ো করে নেব। শিল পেতে নিয়েছি। এবার প্রথমে আমি সাদা সরিষাটা ঢেলে দেবো আস্তে আস্তে শিলের মধ্যে, এবং এটা গুঁড়ো করে নেব। কাসুন্দির সরিষা অবশ্যই গুঁড়ো করে নিয়েই দিতে হয়। মিক্সিতে পেস্ট করা যায় না কি বা গুঁড়ো করা যায় না কি আমি জানি না, আমি যতবারই করেছি আমি এভাবে শিল নোড়াতেই গুঁড়ো করে নিচ্ছি। কালো সরিষাটাও গুঁড়ো করা হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। এটা কালো সরিষা আর এটা সাদা সরিষা, দুগুলো দুটোই গুঁড়ো করা হয়ে গেছে। এবার আবার আমি এটা শিলটা তুলে নিয়ে আমের কাছে চলে যাব। এবার আমের মধ্যে সিকি চামচ হিং দিলাম, বড় চামচের হাফ চামচ লবণ, এক চামচ ছোট চামচের, এটা ছোট, দু চামচটা বিট লবণ দিলাম। খুব ভালো করে এটা একটু মেখে নিচ্ছি। এবার প্রথমে সাদা সরিষাটা দেব, দেব কালো সরিষাটা, এক চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দেব হলুদ। এবার এটা ভিনিগার, ভিনিগার দিচ্ছি। আমি কোনো জল ব্যবহার করব না, মাখতে যেটুকু জল লাগবে সেটুকু আমি ভিনিগারই দেব। আর পাখার তলায় নিয়ে চলে এসেছি, ওখানে দাঁড়িয়ে একটু অসুবিধে হচ্ছিল, এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো তো তো আম দেয়া থাকে না, আর তাছাড়া সেগুলো একদম জলের মতো পাতলা হয়। যখন ঘরে তৈরি করা হয় তখন অত জলের মতো পাতলা করার দরকার হয় না। যদি আপনাদের মনে হয় যে আরও পাতলা করা দরকার বা ওই রকম পাতলাই ভালো, তাহলে আরও একটু ভিনিগার দিয়ে আপনার যেমন দরকার তেমন পাতলা করে নেবেন। আমি কিন্তু আর পাতলা করব না, আমি এরকম ঘনই রেখে দেবো। কাঁচের শিশি নিয়েছি, এবার কাসুন্দিটা কাঁচের শিশির মধ্যে ভরে নেব। কাসুন্দিটা শিশির মধ্যে ভরে নিয়েছি। এবার সরিষার তেল দেব। এটা আপনারা সরিষার তেল দিয়েও প্রথমে মেখে নিতে পারেন। আমি দেখেছি সরিষার তেল ওইভাবে মেখে নেওয়ার চেয়ে এভাবে বোতলে দিয়ে দিলে আমার বেশি ভালো হয়। তা আমি এভাবে বোতলের মধ্যেই সর্ষে সরিষার তেলটা দিয়ে দেব। সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এবার একটা সাদা পাতলা কাপড় নিয়েছি, নিয়ে মুখটা ঢাকা দিয়ে এরকম গাদার দিয়ে আটকে দিলাম। দিয়ে এটা বারান্দাতেই রোদ আছে, দু তিন দিন পর পর এরকম রোদে দেবো, যাতে আমের মধ্যে যে জলীয় ভাবটা রয়েছে, যে জলের অংশ আছে, সেটা রোদে দিয়ে আস্তে আস্তে একদম ভ্যাপার হয়ে যাবে। তখন কিন্তু অনেক দিন পর্যন্ত এটা সংগ্রহ করে রাখা যাবে। এই যে বারান্দার ওপর আমি দিয়ে দিলাম, এখানে আমার রোদ এসেছে, এখানে থাকুক, এখানে আমার এখনও দু ঘন্টা মতো রোদ থাকবে। তারপর দরকার হলে আমি ছাদে দেবো, অথবা দু তিন দিন এরকম দু তিন ঘন্টা করে রোদে দিলেই হয়ে যাবে। তাহলে দেখলেন তো কত সহজে খুব সাধারণভাবে গ্যাসের কাছে না গিয়েও মশলা না ভেজেও কত সুন্দরভাবে কাসুন্দি তৈরি করা হয়ে যায়। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।